আপনারা দেখছেন SR 24x7 news.
12 মাস এখানে বিভিন্ন ধরনের কর্মসূচি পালন হয়। আমরা সবাই ধর্মে বিশ্বাস করি, যে যে ধর্মই করুক, পালন করুক না কেন, সবার উপরে মানব ধর্ম। মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যা যার, উৎসবটা সবার। সেটা উৎসব, উৎসব মানে সবাই থাকবে, সবার মিলিত প্রচেষ্টায় এই উৎসব আরও বেশি এর মর্যাদা পাবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ইনি বলে দিয়েছেন, খেলা দিবস লোকে বিভিন্নভাবে তার মানে করে, কিন্তু সত্যি ইনি খেলা দিয়েই শুরু করেছেন। এটা প্রতি বছর এই খেলা দিবস হয় 16ই আগস্ট। সুতরাং বলার করার মধ্যে কোনো পার্থক্য থাকে না। এই তৃণমূল কংগ্রেসের বা আমাদের সরকারে যিনি আছেন, যা বলেছেন তার কমিটমেন্ট পরিপূরক করেছেন। সুতরাং এটা তারই একটা অংশ। এটা আমার বিষয় নয়, আমি বলতে পারি জন্মাষ্টমীতে সবার শুভেচ্ছা, সবাইকে শুভেচ্ছা। আমার বলার বিষয় না, এটা দল বলবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক, উনি যেটা ঠিক মনে করেছেন উনি সেটাই করেছেন, এটা দল তার উত্তর দেবে। খেলতে তো আমরা সবসময় রাজি, আমরা খেলছিও। গড়ের মাঠে তো কালকে ডার্বি আছে, দেখুন সবাইকে ডাকুন, তাহলে আরও ভালো করে লোক উপভোগ করে।